আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একদম টাটকা রিভিউ। আজকে কথা বলবো বাংলা নাটক নিয়ে। যারা অনেক দিন যাবত অপেক্ষায় ছিলেন বাংলা নাটকের নয়া নোট যে নাটকটি আছে সেটার অপেক্ষায় ছিলেন, আজকে কথা বলবো এই নয়া নোট নিয়ে। আর আমার ব্যক্তিগত মতামত এবং অ্যাক্টিং স্কিল এবং আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আজকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমেই আসছি কাহিনীর কথায়। কাহিনীটা ছিল অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল এবং মনোমুগ্ধকর। আমাদের চারপাশে ঘটে যাওয়ার একটা বাস্তব উদাহরণ হিসাবে এই নাটকটি ধরা যায়। এবং অভিনেতার পারফরমেন্স দেখে মনে হচ্ছিল একদম বাস্তব চরিত্র অভিনয় করছে এবং স্ক্রিনের মধ্যে বাস্তব জীবনের যে গল্প আছে সেটাই উনি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আসলে আমি ছোটোবেলা থেকে জাস্ট শুনেই এসেছিলাম যে নাটক এবং ছবি হলো বাস্তব জীবনের প্রতিচ্ছবি, কিন্তু এই নাটকটা দেখার পর আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছিল যে আসলেই আমাদের চারপাশে ঘটে যাওয়ার কোনো একটা বাস্তব চরিত্রের সুন্দরভাবে সিনগুলো উনি ফুটিয়ে তুলেছেন এবং যারা এই চরিত্রগুলো অভিনয় করছেন এক কথায় অসাধারণ ছিল। আমি আমার মতামত প্রদান করছি, এক কথায় তাদের এই চরিত্রের অভিনয় ছিল অসাধারণ। বাংলাদেশে যারা নাটকপ্রেমী রয়েছেন তারা অবশ্যই নাটকটি দেখবেন এবং একটি রিভিউ দিবেন। আমার কাছে মনে হচ্ছে সবার কাছেই ভালো লাগবে। আর আমার কাছে ব্যক্তিগত ভালো লাগছিল একদম এলেন স্বপনের যে অ্যাক্টিংটা সেটা ছিল অত্যন্ত বাস্তব মনোমুগ্ধকর। এমনিতেও উনি খুব ভালো অ্যাক্টিং করে, ওনার অ্যাক্টিংয়ের প্রশংসা না করলে নেই। তবে এই নাটকটা দেখার পর আমার বাস্তবিক পক্ষে ওনার অ্যাক্টিংয়ের ফ্যান হয়ে গেছি আমি। আসলে ছিল নয়া নোট নাটকের ব্যাপারে আমার ব্যক্তিগত মতামত। সবার কাছে রিকোয়েস্ট থাকবে সবাই সবার মতো করে নাটকটি দেখবেন এবং রিভিউ প্রদান করবেন। আমি এই নাটকটি দেখার পর আমার বাস্তব অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করলাম। আর যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না এবং একটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে।